তা বাবাজি, তোমার বাবা মা আসলো না কেন? নাকি তোমার পছন্দই তাদের পছন্দ?
আসলে বিয়ে শাদীর ব্যাপার সত্য সবার জানা দরকার। ওনারা আমার বাবা মা না। আমার জন্মের পর আমার বাবা মা মারা যায়। এক সময় এক আমেরিকান দম্পতি বাংলাদেশে আসে, তখন তারা আমাকে দত্তক নেয়, আমাকে তারা আমেরিকা নিয়ে যায়।
তাহলে তুমি এত সুন্দর বাংলা বলো কি করে?
আসলে আমার পালক বাবা মা খুবই উদার মানসিকতা, তারা সবসময় চেয়েছে আমার শিকড়কে ভুলে না যাই, এজন্য সবসময় আমাকে বাঙালি কমিউনিটির সাথে মেশার সুযোগ করে দিত।
বাবা বাবা বাবা।
এই ছেলে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
বাবাজি জুলিয়াস, তুমি তো সবকিছু শুনলা, তোমার মতামতটা বলো।
আমরা কি একটু আলাদা কথা বলতে পারি?
100 বার পারো, ছাদে ছিল তো, ওইখানে গিয়ে তোমরা কথা বলে আসো।
সত্যি আমাকে আপনার এত পছন্দ হয়েছে? আপনাকেও আমার পছন্দ হয়েছে। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, নাসাতে জব করার ছেলে আপনার এত পছন্দ কেন?
আসলে হয়েছে কি, জন্মের সময় নাকি আমার চেহারাটা একদম চাঁদের মতো ছিল, এর জন্য দাদি আমার নাম রেখেছিল চাঁদনি। ছোটবেলায় দাদির কোলে শুয়ে শুয়ে চাঁদের দেশের নানা গল্প শুনতাম, তখন থেকেই না আমার চাঁদে যাওয়ার খুব শখ। চলেন না কালকে বিয়ে করে ফেলি।
আপনার বাবা মা রাজি হবে?
আমার বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার। প্লিজ আপনি কালকে বিয়ে করতে রাজি হয়ে যান।
না না, অল্প কয়েকদিনের ব্যাপার, তারা আসুক না। আচ্ছা ঠিক আছে, আমরা কালকে বিয়ে করবো।
আচ্ছা, আমরা কিন্তু চাঁদে গিয়ে আবার বাসর করবো। হ্যাঁ?
কি বলো, এক বাসর মানুষ কয়বার করে?
এক বাসর মানে আমাদের বাসর হবে দুইটা, পৃথিবীতে একটা বাসর, চাঁদে গিয়ে ভাসমান একটা বাসর। আচ্ছা, আমরা চাঁদে কবে যাচ্ছি?
আরে নিয়ে যাবো তো, তোমার পড়াশোনা শেষ হোক আগে।
আরে দোস্ত, তোরা এখানে?
আসছিলাম একটু আগে।
তোদের দুলা ভাই।
তুই বিয়ে করছিস অথচ আমাদেরকে জানানোর একটা প্রয়োজনও মনে করিস নাই?
হঠাৎ করে হয়েছে তো, এর জন্য তোদের জানানো হয় নাই। তোদের দুলা ভাই কিন্তু নাসায় জব করে, মানে বাংলাদেশে থাকলে কি হবে, আমেরিকার সিটিজেন।
তোমার কথা বলো, আমি একটু আসছি।
তোর তো কপাল রে বান্ধবী। দুলা ভাই কি সত্যি সত্যি নাসায় চাকরি করে?
আমি কি তোদের সাথে মিথ্যা কথা বলবো বল?
আচ্ছা যাই হোক, দুলা ভাই কিন্তু অনেক হ্যান্ডসাম।
আচ্ছা দোস্ত, তোরা একটু বস, আমি আসছি। হ্যাঁ, একটা সেকেন্ড, যাস না। আমি তোমাকে বলেছিলাম না, মামা সব জানে, একদম হিউম্যান গুগল।
হ্যাঁ তাই তো দেখছি, মামা একদম সব জানে। আসলে মামা, আমি থাকি ওয়াশিংটন ডিসিতে আর বাবা মা থাকে টেক্সাসে।
জানো মামা, তোমার জামাইয়ের কিন্তু অনেকবার চাঁদে যাওয়ার অভিজ্ঞতা আছে।
চাঁদে অনেকবার? হ্যাঁ আর বাদ দাও, মামাকে এসব গল্প করে লাভ নেই, মামা সবই জানে। তারাও
নাসাতে আমার এক ঘনিষ্ঠ বন্ধুর ছোট ভাই চাকরি করে, ওর সাথে একটু কথা বলি, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, তোমার কাজে লাগবে।
মামা চা চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাবো। হ্যালো, নাম হচ্ছে জুলিয়াস, উইংস হচ্ছে অফিস অ্যাডমিনিস্ট্রেশন, এটা বলে তো চিনবে।
জি।
দূর, ফোনটাই তো লাগছে না।
মামা চলেন খাওয়া দাওয়া করি, তারপর অনেক গল্প করা যাবে।
হ্যাঁ, আমার হাতে আবার সময় কম, চলো তাড়াতাড়ি যেতে হবে। কালকে এসে আবার আড্ডা হবে তোমার সাথে, আমার বন্ধু ছোট ভাইয়ের সাথে কথা বলা দেবো।
বাবা এইভাবে থাকতে বলছে, কোনো সময় ধরা পড়ে যাবো, এভাবে থাকা যাবে না।